আজ পর্যন্ত কি করেছেন? উনি নাকি কালাধন আনবেন, উনি নাকি কালাধন আনবেন।
क्या बोला तूने?
দশ বছর আগেও বলেছিল কালাধন আনবে। একটা কালো ধন আনতে পেরেছেন? একটা কালো ধন আনতে পেরেছেন? একটা কালো ধন আনতে পেরেছেন? ওয়াশিং মেশিনে ঢুকিয়ে কালোকে সাদা করেছেন। তুমি কার ধন ফেরত দেবে কাকে? তুমি কার ধন ফেরত দেবে কাকে? পরের ধনে পোদ্দারি করে, পরের ধনে পোদ্দারি করে লজ্জা করে না? কেউ করে না। জিজ্ঞেস করুন, সবাই কালো ধন করছে, সবাই কালো ধন করছে।
न्यायेन राज्यम लवणेन भोज्यम।
আমি বুঝতে পারছি না কি কখন যে কি বলে ভগবান জানে। একটা প্রধানমন্ত্রী ভুলে গেছে একটা চেয়ারের দাম আছে। যতক্ষণ তুমি সেই পদে আছো, তুমি সেই পদে আছো।
ফুল মাস্তি, ফুল মাস্তি, ফুল মাস্তি।
কালো ধন, কালো ধন, কালো ধন, কালো ধন।
লুপে পড়ে গেছি মনে হচ্ছে।